প্রতি বছর ঈদের চাইতে আমার কাছে রমজান মাসটা বেশি আনন্দদায়ক মনে হতো, যদিও রমজানটা বছরে তিরিশ দিন আর ঈদ মাত্র দুই দিন। গত বছর রমজানের সময় আমরা সেহরিতে ওঠার পর আমি আর ভাইয়া মিলে অনেক বেশি মজা করেছি। এবছর সেই সকল কিছুই স্মৃতি হিসাবে রয়ে গেছে। এখন গত বছরের স্মৃতিগুলো নিয়ে আফসোস করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। আসলে এটা মেনে নিতেই হবে যে মানুষ যতদিন বেঁচে থাকে মানুষের সবগুলো দিন একই রকম কাটে না, কিছুদিন কাটে দুঃখে, কিছুদিন কাটে সুখে। আমার মনে হয় সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে যায় আর দুঃখের দিনগুলো যেন কাটতেই চায় না। যাই হোক, আজকে দ্বিতীয় রমজান আর আজকে আমরা আমাদের গাছ থেকে অনেকগুলো সিম পেড়ে নিয়েছি আর এগুলোকে এখন আমি কাটতে বসেছি। আজকে সকালবেলা কোচিংয়ে গিয়েছিলাম, সেখান থেকে এসে যে আমি ঘুমিয়ে পড়েছি আর এইমাত্র ঘুম থেকে উঠলাম, দেখছি যে আমার মা রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। ঘুম থেকে উঠে প্রথমে সিম কাটতে বসেছিলাম, এরপরে আমার মা বলল যে রান্নাঘরে একটু চুলায় জাল করতে, তো আমি জাল করতে চলে এসেছি। আমরা বেশিরভাগ সময়ে লাড়কি দিয়ে ভাত রান্না করি আর মাঝে মধ্যে পাতা দিয়ে ভাত রান্না করা হয়। আজকেও আমার মা পাতা দিয়ে ভাত রান্না করতে বসেছেন। আজকে ভোর রাতে আমাদের বড়ার জন্য ডাল ভিজাতে মনে ছিল না, তারপরে আমরা দুপুরে ডালটা ভিজিয়ে তারপরে বেটেছি, মোটামুটি ভালোই হয়েছে। এদিকে সিমও রেখে দিয়েছে আমার মা। আর এখন বুট ভাজার সময় চলে এসেছে। এটা আমি আমার মায়ের কাছ থেকে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখছিলাম। আসলে কোনো না কোনো দিন তো নিজের রান্নাটা নিজেকেই করতে হবে, সারা জীবন তো আর মা বেঁচে থাকবে না যে মা রান্না করে খাওয়াবে। যাই হোক, এই জন্যই নিজেরটা নিজেকেই করে যেহেতু খেতে হবে, তাই নিজেরটা নিজে শিখে নেওয়াই ভালো। মায়ের হাতের রান্নাগুলো আমি একে একে মায়ের কাছ থেকে আস্তে আস্তে সব কিছুই শিখে নেব। যখনই সময় পাই তখনই শেখার চেষ্টা করি। শেখার কোনো বয়স নেই, আপনি ছোট না বড় সেটা ম্যাটার করে না, ম্যাটার করে আপনার শেখার কি আগ্রহ আদৌ আছে, তাহলেই আপনি জিনিসটি শিখতে পারবেন। বুট ভাজা মোটামুটি শেষ, এখন পেঁয়াজগুলো একে একে বানিয়ে নিচ্ছে। আপনি যদি এতক্ষণ যাবৎ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পেঁয়াজু বানানোর সময় তেলের পরিমাণটা যত বেশি দেওয়া হয় পেঁয়াজুটা খেতে আমার কাছে তত বেশি মজা লাগে। যে কোনো কিছু তেলের উপর ভাজি করার সময় আমার কাছে সবচেয়ে ভয় লাগে এটা যে আমি কিভাবে তেলের উপর দিব, যদি তেলটা ছটকে এসে আমার গায়ে পড়ে তখন আমি কি করব। এই ভয়ে আমি কিছুই ভাজতে পারি না এখন পর্যন্ত। তবে ডিমটা আমি ভালোই ভাজতে পারি, যদিও একটু এদিক ওদিক হয়, তবে আমি ডিম ভাজতে ভয় পাই না। যাই হোক, পেঁয়াজু ভাজা শেষ পর্যায়ে, মানে একদমই সবগুলো পেঁয়াজু ভাজা শেষ হয়ে গেছে। এখন আমরা মশারির ডাল ভুনা করব। মশারির ডাল ভুনাটাও আমার কাছে খেতে খুব ভালোই লাগে, একদম সিম্পল একটা খাবার, তৈরি করতে খুব বেশি সময় লাগে না আর খেতে তো বেশ মজাই লাগে। আপনি যদি এতক্ষণ আমার ভিডিওটি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।